অধীর হটাও, অধীর হটাও, অধীর চৌধুরী দাদাগিরি মানছি না, মানব না।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেস কর্মীদের হাতে বিজেপি জেলা সভাপতি শাখারাম সরকার সহ দলীয় কর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনার প্রতিবাদে গোটা জেলার সাথে বৃহস্পতিবার দুপুরে ভরতপুর থানার সামনে দলীয় পতাকা হাতে বসে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতৃত্ব সহ কর্মীরা। উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা সম্পাদক অপূর্ব দাস, জেলা কমিটির সদস্য নন্দ সূত্রধর, ভরতপুর মণ্ডল একের সভাপতি অনুপ কুমার দাস, ভরতপুর মণ্ডল দুইয়ের সভাপতি গৌতম কীর্তনিয়া, ঊনপঞ্চাশ এ মণ্ডলের সভাপতি রবি মণ্ডল, ভরতপুর মণ্ডল একের সাধারণ সম্পাদক দিব্যকান্ত রজক, ভরতপুর মণ্ডল দুইয়ের সাধারণ সম্পাদক গোপাল দে, ভরতপুর মণ্ডল একের যুব সভাপতি মনতোষ বিত্তেল সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থক।
আজকে আমাদের এখানে বিক্ষোভ হয়েছে বহরমপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সম্মানীয় শাখারব সরকার মহাশয়ের ওপর যেভাবে অধীর চৌধুরী পঁচিশ বছরের সাংসদ, সেই সংসদে সেই সাংসদ মহাশয় তিনি হচ্ছেন আবার পার্লামেন্টের বিরোধী দলনেতা। আপনারা সবাই অবগত আছেন যে অধীর চৌধুরী হচ্ছেন পার্লামেন্টে, ভারতবর্ষের পার্লামেন্টে যেখানে আইন প্রণয়ন হয় সেই আইন প্রণয়নের হচ্ছে সেই আইনসভার হচ্ছে বিরোধী দলনেতা। পঁচিশ বছর সাংসদ থাকাকালীন যেভাবে শোষণ করেছে, সাধারণ মানুষের মাথার ওপর টুপি পরিয়ে যেভাবে শোষণ করেছে, তিনি চেয়ারের জন্যে দৌড়ে বেড়াচ্ছে। আজকে আমরা আপনারা দেখেছেন যে পঁচিশ বছরের মধ্যে কোনো সময় আজকে ভোট এসে বলে বসন্ত যেমন কোকিল বের হয়, সেরকম ঠিক অধীর চৌধুরী এই ভোটের সময় বের হয়েছে। আর অধীর চৌধুরী পঁচিশ বছরের পঁচিশ বছর সাংসদ ছিল, যে পঁচিশ বছরের মধ্যে এই যে দশ নম্বর বহরমপুর লোকসভা হচ্ছে কৃষিভিত্তিক লোকসভা, এই লোকসভায় অধীর চৌধুরী কি করেছে এটা হচ্ছে আপনাদেরকে প্রশ্ন করতে চাই। যারা এই পঁচিশ বছরের সাংসদ অধীর চৌধুরীকে বানিয়েছে বা তৈরি করে রেখেছে পার্লামেন্টে, শুধু হাওয়া খেতে পাঠিয়েছে, তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচিশ বছরে এই কৃষকদের জন্য কি করেছে? কারণ ভোটের সময় আসে, হয়তো চকলেট ছিটায়, কোনো একটা মাদ্রাসা যায়, কিছু খাবার দেয়, সেখান থেকে তার মন ঘুরিয়ে নেয়। যে অধীর চৌধুরী মনে করছে যে পঁচিশ বছর আগে আপনারা সবাই অবগত আছেন যে এক সময় হচ্ছে দাদাগিরি মস্তানি খুন মার্ডার করে আজকে এই বহরমপুর লোকসভার অর্থনৈতিক থেকে শিক্ষা থেকে সব কিছু বিলীন করে দিয়েছে। আবার পুনরায় দেখুন সাধারণ মানুষ যেভাবে অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, কারণ কি পঁচিশটা বছর সময় পেয়েছে, এখানকার সাধারণ মানুষের জন্য কিছু করেনি। আজকে আমরা চাইছি এই অধীর চৌধুরীর গুন্ডাগিরি বন্ধ করতে হবে। অধীর চৌধুরী যদি পুনরাবৃত্ত কোনো যদি বিজেপি কর্মীর গায়ে হাত দেয় বা এই ধরনের নোংরা আচরণ করে, তাহলে অধীর চৌধুরীকে এটাও বলে দিচ্ছি, যে ভাষায় বুঝবে অধীর চৌধুরী সেই ভাষাতেই বুঝাবো। আমাদের হারাবার কিছু নাই, আমাদের পাওয়ার কিছু নাই। আর এটুকুই বলে দিচ্ছি, অধীর চৌধুরী দেখ, অধীর চৌধুরী এটাই হচ্ছে শেষ, ওটাই হচ্ছে শেষ। অধীর চৌধুরী কিন্তু আর কিছু করতে পারবে না। যেরকম হচ্ছে আপনারা কথায় কথায় শুনতে পান যে পিঁপড়ে যখন মরার সময় হয় তখন ডেনা গজায়, ঠিক এরকম সেই রকম অধীর চৌধুরীর এখন হচ্ছে পাখা গজিয়েছে, মানে শেষ হারার জন্যে।
এখন আপনার আপনার নাম কি বলুন?
আমার নাম হচ্ছে অনুপ কুমার দাস, আমি ভরতপুর এক নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট বিজেপি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.